একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবার। আজ সুর বাণী মাইক বালিন্দর ভাড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। কালকে কম্পিটিশন আছে চতুর্থ, অনেক কটা সেট আছে, যারা যারা দেখতে ইচ্ছুক অতি অবশ্যই চলে যাবে। সুর বাণী মাইকের এর আগে চার হাজার দিয়ে একটা ফিল্ড বাজানো দেখেছো, এই ফিল্ডটায় পাঁচ হাজার দিয়ে বাজবে। যারা যারা সুর বাণী মাইকে দেখতে যাও কে কেমন কি বাজছে না বাজছে, অতি অবশ্যই কালকে চলে যাবে বালিন্দর। পাঁচ হাজার মেশিন দিয়ে চেক করা হবে। আর যারা দেখেছো মন্ডল জোনায় চার হাজার দিয়ে কেমন বাজছিল না বাজছিল কমেন্ট করে জানাবে, ভালো বাজছিল না খারাপ বাজছিল কমেন্ট করে জানাবে। দেখতে থাকো ভিডিওটা। আর একটা কথা বলে দিই, আর এন আরের নতুন তিরিশ আসছে পনেরো ইঞ্চি আমার হাতে, দেখতে পাবে আর কদিন পর। তারপর এখনও আছে তিনটে চারটে তিরিশের অর্ডার আছে, প্লাই সব এদিকে আনা এনে রাখা আছে, দেখতেই পাচ্ছ। যারা যারা কম্পিটিশন দেখতে ইচ্ছুক তারা অতি অবশ্যই কালকে চলে যাবে। বারোটা একটার দিকে রোড শো কম্পিটিশন রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখনও বৃষ্টি পড়ছে, সব পার্টির ছেলেপিলে ওই যে মাঠের সাইডে গিয়ে বসে আছে। যারা যারা অতি অবশ্যই কালকে চলে যাবে, এগারোটা বারোটার দিকে রোড শো কম্পিটিশন রয়েছে।
আরে দড়ি দিচ্ছে তো নাকি?
আবার ওখান থেকেই কালকে রাত্রিবেলায় বীরে পলতা চলে যাবে কালী পুজো উপলক্ষে। ওখানে অনেক কটা সেট আছে, ওটাও পরশু তরশু দিন কম্পিটিশন রয়েছে। যারা যারা দেখতে ইচ্ছুক অতি অবশ্যই চলে যাবে। আর রাত্রিবেলায় মাল চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো, চলো এই বলে রাখলাম।